আরো বেশি করে ঢালো। মনে হয় তোমার কেঁচো কামড় দিবে এরকম ভাবতেছো। দাদা এটা এটা একটু বাড়াই দিই। হ্যাঁ, দুই আঙ্গুল একটু ওইদিকে ঢেলে দাও। আরো দেওয়ার নাই, আর নাই। আচ্ছা ঠিক আছে, বন্ধ করো তাহলে। এতটুকুই সার কি ভাই, আর নাই? ম্যানেজার সাহেব আর সার নাই ভাই?
এই ওই লোকটা কই? দুইজনই চলে গেছে?
একটু চালায় তো আর আমরা বুঝবো না।
আছে আছে, আরো আছে স্যার।
এই সারটার বৈশিষ্ট্য হলো দেখেন চায়ে পাতার মতন, হাতে কিন্তু লাগবে না কোনো।
আচ্ছা স্যার, একটা কথা, এই যে ই করলেন যে এটা তো ডিম সহ আইসা বললো, ডিম আইসা বললো,
না, ডিম আসবে না, ডিম ওইখানে চলে যাবে, কুকন ওইখানে চলে যাবে।
ওখানে পড়ে যাবো, ওখানে যে পড়ে যাবো গেল, তাহলে ডিম আমরা পরে সংগ্রহ এন দেবো কিভাবে?
হ্যাঁ, কুকন ওইখানে চলে যাবে। আপনি ডিম সংগ্রহ করবেন না তো, আপনার কেঁচুই তো সংগ্রহ করবেন। ডিম সারের সাথে যাবে, এইটাই হইলো সারের বৈশিষ্ট্য।
স্যার আমরা কি করি জানেন, চাইলে বস্তার মধ্যে বইরা থুই এই গোবরটা। এখন বর্তমানে অলরেডি তিন চার দিন ধরে আমারটা চালতাছে, বস্তা বইরা ওর মধ্যে আর কি হয়, ওই যে চালনা দিয়ে চালে, চালার পরে বস্তার মধ্যে দেয়, কিছুদিন মাসখানেক পরে ওটার মধ্যে কিছু হয়ে যায়।
ওই যে ডিম আছে যে, ওই ডিমটা ফাইটে তখন কেঁচো হয়ে যায়।
অলরেডি এখন আমার কি কাজ চলতেছে, আর এটা আমরা বড় পানির পরে ব্যবহার করি, এরপরে যে সবজি খেতে
এই যে আপনার ইয়ে হয়, এইটা আমরা দেখেছি যে প্রতি ঘন্টায় দেড় টন পর্যন্ত এটা আপনি করতে পারেন, দেড় হাজার কেজি।
আমার কাছে চার পাঁচ দিন ধরে এখন স্যার রয়েছে অলরেডি।
দেড় টন তো অনেক,
তাহলে আপনার যে চার পাঁচ দিন যাবত করতেছে, আরো রয়েছে যে এক ঘন্টায় আমরা দেড় টন পর্যন্ত করতে পারি,
তারপরে এই যে বাইরে হয়, এটা আবার পরে কি এটা তো শক্ত হয়ে যায়,
মানে দেড় টন পর্যন্ত আমরা চালতে পারি এক
চালতে পারি
গোবরটা তো শক্ত হয়ে যায়।
ঘন্টা।
এক ঘন্টায়।
পরে এই গোবর নিয়ে আমরা ওই রাস্তার মধ্যে দিই, ওই টাকে টুকে যায় ওইটা আবার ফিনিশিং করে, পরে আবার নিয়ে চালি।
এই যে আমরা এই এক এক বললে যে সময় লাগছে, আমরা যদি কন্টিনিউয়াস চালাইতাম তাহলে তো দিতাম আর বের আসতো, দিতাম আর বের আসতো, এই যে আরো আসতেছে।
এর এটা আর ব্যবহার করা যাবে না,
এইটা আবারও রিউজে যাবে, এটা আবারও ওই কম্পোস্টিং পিটে যাবে, এটা
ইউজ যাবে,
আছে তো।
সার হয় নাই।
আবার এটা এটা আবার নিয়ে এসে আলাদা আলাদা
এটা ধুলার মতো হয়ে যায়, ওই যে ডলা যে পরে রাস্তায়।
দেন, আরো দেন।
চালু করেন, চালু করেন।
এখান থেকে আগে নামাই দিতে হবে।
হ্যাঁ, এইটা চালে কেন? এইখানকে এইখানে চালে কে? মহিলারা কেউ আছেন? কে চালে?
আছে।
আপনি একটু আসেন, আপনি আসেন।
হাত দিয়ে নেট দিয়ে, ঠিক আছে।
ওই সামনে দিয়ে আসেন।
ভাইয়া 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 একটু পিছিয়ে যাবে।
ই করা হয়, ওই যে উপরে যে ট্রেটা দিছে, ট্রেটা যেমন দেখলাম প্রথম খোলা ছিল, ওইটা না থাকে যে ডাইরেক্ট ঢেলে দেয় তাহলে হবে কি?
এই যে আপনি যে চালেন একসাথে এক ঘন্টায় কতটুকু চালতে পারেন? কয় বস্তা চালতে পারেন আপনি? কয় বস্তা?
ওটা যদি ট্রেটা না করে ডাইরেক্ট যদি ঢেলে মেশিনে ঢেলে দেয় তাহলে হবে।
এক বস্তা। এক বস্তায় কত কেজি? পঞ্চাশ কেজি? হ্যাঁ, চল্লিশ কেজি। এক ঘন্টায় চল্লিশ কেজি চালেন, আর আমি যদি এক ঘন্টায় এক হাজার কেজি চালি, তাহলে কোনটা ভালো হবে, সহজ হবে কোনটা? এইটা কি আপনার ভালো লাগতেছে? এই যে চালতেছে যে, কি মনে হয় আপনার কাছে?
কি আপনার ওই যে পুরো মোবাইল চল লাগবে?
কিছুই দিতে হবে না,
এটা সহজ নাকি?
ওই চেনের মধ্যে সামান্য একটু মোবিল দিলে হবে, না দিলে হবে।
এই মেশিন হলে তার কষ্ট হবে না।
হুম হুম।
এটা হইলে কি ভালো হবে আপনার? স্যার যদি এই মেশিনটা এখানে রাখে তাহলে কি আপনার খুশি নাকি বিরক্ত হবেন? হ্যাঁ
অল্প সময়ে বেশি সার উৎপাদন এবং কাজ বেশি প্রোডাকশন হবে, কাজ হবে বেশি।
হ্যাঁ, এটা আস্তে আস্তে দিলে সময় বেশি লাগবে।
মানে ভিজে থাকা লাগবে স্যার, এটা স্যার ভিজা একটু বেশি, আর একটু শুকালে স্যার ওটি সহজ স্যার ঘুরে পড়ে যেত।
কেন?
হ্যাঁ
ওইটা ওইটা গুঁড়া করার প্রয়োজন নাই, ওইটা কিছু এখনো খাই নাই।
না না না, ওখানে ইয়ে আছে, আপনার সারও আছে অনেক, দেখেন আপনি।
আরেকটু ঝোড়া হইলে আরেকটু বেশি হবে, এটা তুমি বলছো ঠিক আছে, কিন্তু এটা তো এই অবস্থায় চালতে হয়, অত শুকায় তারপর না
ওইটা আবার কিছু খাবারের মধ্যে আবার
আবার দিয়ে দেওয়া হবে, আবার দিয়ে দেওয়া হবে।
ওটা যখন আবার খাবে তখন ছোট হয়ে যাবে।
এই যে এটার মধ্যে কি কিভাবে চালেন আপনারা? ধইরা খালি ঢেল মারেন নাকি হাত দিয়ে?
দিয়ে রানিং করতে
এই খাড়া করে
আমার সামনে করে যাবো।
একজনে দেয় আর একজনে নিচ্ছে, এরকম করে এরকম করে।
মানে যে ভাইব্রেটটা হাত দিয়ে করা হচ্ছে।
তাহলে দুইজন মানুষ লাগে, দুইজন মানুষে তাহলে ধরেন এক ঘন্টায় আমি যদি ধরি যে এক বস্তা করেন, তাহলে অনেক কম, অনেক খরচ বেশি হয়ে গেল না?
হুম, দেখেন দেখেন দেখেন, দেখতে দেন দেখতে দেন।
দুইজন মানুষ সারাদিনে তাইলে আমি ধরি আট ঘন্টায় যদি হয় তাহলে আট বস্তা চালতে পারবে। আট বস্তায় হচ্ছে আমি চল্লিশ কেজি করে ধরলে কত কেজি হইলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনশো বিশ কেজি। আপনি সারাদিনে দুইজন মিলে যা চালবেন, এটা যদি এক ঘন্টায় চালতে পারে মেশিনে একজন লোকে, বা দুইজনই দিলাম আমি এই পাশে, তাহলে কি দুইজনে যদি করেন তাহলে কি এটা ভালো হইলো না?
এটা
সময় কম লাগবে।
একদিন কাজ করলে এটা একদিন কাজ করলে যা হবে, আর এটা এক ঘন্টা কাজ করলে
ওটাকে একটু ম্যানুফ্যাকচারিং সামনের দিকে একটু আগাই।
এটা কি এক ঘন্টায় অনেক কিছু অনেক কি চালান যাবো। এটা মানে আমরা যখন হাত দিয়ে চালি আঙ্গুরে ডেনা পাহা অনেক ব্যথা করে, মানে করে এটা করবো না।
সিট বাড়ায় দেওয়া লাগবে।
এটা বলবেন, ওইখানে বসে বলবেন।
না না, এই সিটটা
এটা ট্রেটা কই সাদা ট্রে কই এটা নিচে?
হ্যাঁ স্যার, তাহলে এটা ট্রে ওই যে
ও এটা ওই যে এক জায়গায় গিয়েছিল, সে নিচে একটা ট্রে ছিল আমার, ওই ট্রেটা ওরা ওইখানে আবার ল্যাপস হয়ে গেছে।
একটা ট্রে ছিল,
ওই ট্রেটা দিয়ে দিলে, হ্যাঁ ট্রে দিলে ট্রে খালি টান দিয়ে
হ্যাঁ ট্রের মধ্যে পড়বে, ট্রে ছড়াবে, আবার আরেক সাইড দিবে।
মানে এখানে একটা ট্রে থাকে নিচে, বুঝতে পারছেন? তাহলে আমার ওই যে ওই ওটা
সারাতে কি দেওয়া হয়েছে ট্রেটা?
হুম, দেওয়া হয়েছে,
হ্যাঁ
ওদের দেওয়া
হারাতে তো নতুন দেওয়া হয়েছে একদম,
দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে স্যার, ওদের নতুন
ওটা তো একদম নতুন মেশিন দিচ্ছে,
ও ট্রে সহ তো কাজ দেওয়া হয়েছে।
ট্রে আছে একটা স্যার।
ওটাতে ট্রে আছে।
তা তোমাদের মা ডাইমেনশন মাপা আছে, ওইরকম একটা ট্রে বানায় ফেলো, লাগে আমার কাছ থেকে কম হয়ে দিও, ওটা বানায় দাও। এখন কাজের ফুল স্যাটিসফ্যাকশন না আসলে তুমি ফুল ক্যাপাসিটিতে করতে পারবে না, ওনাদের তো অনেক কম আছে। না
এই মেশিনটা শুধু চালনা মেশিন না?
শুধু চালান। অফিসে এতদিন যাবত পড়ে আছে, ব্যবহার তো করেন না।
তো বললাম ঘরটা পড়ে গেছিল, তার কারণে এটা ই হয় না।